আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি। AbdulHakimhandicrafts পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আল্লাহর রহমত আপনারা ভালো আছেন, আপনাদের দোয়া আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিগত পাঠগুলোর মাধ্যমে আপনারা কলমের শুরু থেকে শেষ পর্যন্ত এই যে এতটুকু পর্যন্ত কীভাবে লিখে নেবেন এটি দেখিয়ে দিয়েছি। কীভাবে আপনারা সুতা পেঁচিয়ে নেবেন, কীভাবে আপনারা এই রাউন্ডটি করে নেবেন, কীভাবে আপনারা লাভটি তৈরি করে নেবেন, এগুলো দেখিয়ে দিয়েছি। তো এস এবং এ, এম এবং আই, ঠিক আছে, এই অক্ষরগুলো আপনারা কীভাবে সুতা দিয়ে কলমের মাধ্যমে তৈরি করে নেবেন এগুলো আমি দেখিয়ে দিয়েছি। তো যারা দেখেন তারা ওগুলো দেখে নেবেন, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বলে আমরা কাজটি শুরু করি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ওয়াই অক্ষর কীভাবে আপনারা তৈরি করে নেবেন এটি দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আমাদের সর্বপ্রথম ওয়াই অক্ষরটি তৈরি করার জন্য এই যে সুতাগুলি টেনে সমান করে নিতে হবে। তারপরে যে সামনের থেকে এই যে দুটি সুতা আছে এই দুটি সুতা তুলে তারপর আমরা এখানে দুটি ফেঁস দিয়ে নিব। এই যে দুটি ফেঁস দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে উপর অংশের মাধ্যমে যে সুতাগুলি আছে আমরা এই যে এখান থেকে নিচের যে সুতাগুলি আছে এখান থেকে আমরা চারটি সুতা রেখে দিব, আর বাকি সবগুলো সুতা তুলে নিব। এই যে সবগুলো সুতা তুলে নেওয়ার পর আমরা এখানে আবারও চারটি ফেঁস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে চারটি সুতা রেখে দিয়েছি। এই যে একটি ফেঁস দেওয়া হয়ে গেছে। তো এই যে আমি আরও তিনটি ফেঁস দিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে আবারও চারটি ফেঁস দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এই যে আমরা নিচে যে চারটি সুতা রেখে দিয়েছি এই চারটি সুতা তুলে নিব। তো এই যে এই চারটি সুতা তুলে নেওয়ার পর আমরা আবার এখান থেকে এই যে দুটি সুতা তুলে নিব, তাহলে আমাদের এখানে ছয়টি সুতা হয়ে যাবে। ছয়টি সুতা তুলে নেওয়ার পরে এই যে আমরা আবারও এখানে একটি ফ্যাঁস দিব, ঠিক আছে, তাহলে আমাদের এখানে পাঁচটি ফ্যাঁস হয়ে যাবে। তো আগের আমাদের চারটি ছিল, এখানে একটি দিয়ে নিয়েছি, তো এখানে আমাদের পাঁচটি ফ্যাঁস দেওয়া হয়ে গেছে। তো একটি ফ্যাঁস দেওয়ার পরে এই যে আমরা প্রথম যে সুতাগুলো তুলেছি এই যে এখানে এই সুতাগুলো আমরা আবারও ফেলে দিব। এই যে এই সুতাগুলো ফেলে দিব উপরের দুটি সুতা রেখে। তো একটি ফেঁস দেওয়ার পরে এই যে আমরা আবারও এই নিচের যে দুটি সুতা আছে এই দুটি সুতা তুলে নিব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে দুটি প্যাচ দেওয়া হয়ে গেছে। তো দুটি প্যাচ দেওয়া হয়ে গেছে। এখন আমরা আবার এখানে একটি প্যাচ দিয়ে নিব, যে এখানে একটি প্যাচ দিয়ে নিচ্ছি। তো এই প্যাচটি দেওয়ার আগে যে আমরা এই সুতাগুলো আবারও তুলে নিব। তুলে নিয়ে যে উপরে যে দুটি সুতা আছে এই দুটি সুতা ছেড়ে দিব। যে এই দুটি সুতাকে এভাবে টেনে বসিয়ে নিতে হবে। তো এই যে আমি আবারও একটি প্যাচ দেওয়া হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন। এখানে একটি প্যাচ দেওয়ার পরে এই যে আমরা আবার কী করবো, মাঝখানে যে আমরা ছয়টি সুতা রেখে দিয়েছি এই ছয়টি সুতা আবারও ছেড়ে দিব। এই যে এখান থেকে আমরা ছয়টি সুতা ছেড়ে দিব। তো এই যে নিচে যে সুতাগুলি আছে এগুলি আবারও তুলে নিব। তো এই যে আমি আবার এখানে তিনটি প্যাচ দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে আবারও তিনটি প্যাচ দেওয়া হয়ে গেছে। তো এখন আবার আমাদের কি করতে হবে, মাঝের যে আমরা ছয়টি সুতা ছেড়ে দিয়েছি এই ছয়টি সুতা আবারও তুলে নিতে হবে। এই যে এই ছয়টি সুতা, তো এখানে আবার আমরা একটি প্যাচ দিয়ে নিচ্ছি। তো একটি প্যাচ দেওয়ার পরে এই যে আমরা আবার কী করব, নিচে যে দুটি সুতা আছে এই দুটি সুতা বাদে বাকি যে সুতাগুলি আছে এগুলো ছেড়ে দিব আবারও। এই যে এই সুতাগুলি তো ছেড়ে দেওয়া হয়ে গেছে। তো আমরা আবার এখানে একটি প্যাচ দিয়ে নিচ্ছি।
More. Ever.
তো একটি প্যাচ দেওয়ার পরে যে আমরা আবার কী করব, উপর থেকে যে দুটি সুতা আছে এই দুটি সুতা আবারও তুলে নিব। তুলে নিয়ে আমরা এখানে আবার একটি প্যাচ দিয়ে নিব।
E.
তো একটি প্যাচ দেওয়ার পরে যে আমরা এখন আবার কি করবো, যে নিচে যে দুটি সুতা আছে এই দুটি সুতাকে ছেড়ে দিব। তো যে আমি এখানে আরও একটি প্যাচ দিয়ে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে আবারও একই নিয়মে। তো এখন এই যে আমরা এই সুতাগুলো আবারও তুলে নিব। এই সুতাগুলো তুলে নিয়ে এখানে আমরা আবারও একটি প্যাঁচ দিয়ে নিব। তো এই অক্ষরটি একটু ব্যতিক্রম অক্ষর, তো আপনারা একটু করে লক্ষ্য করলে তাহলে পারবেন, কোনো সমস্যা হবে না। তো একবার না পারলে আপনারা আবারও ট্রাই করবেন ভিডিওটি স্কিপ করে টেনে টেনে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে। তো একটি প্যাঁচ দেওয়ার পর এখন আমরা কী করবো, যে মাঝের যে ছয়টি সুতা আছে এই ছয়টি সুতা আবার আমরা ফেলে দিব। এই যে এই ছয়টি সুতা, তো এই যে এই ছয়টি সুতা ছেড়ে দেওয়ার পর আমি এখানে চারটি প্যাঁচ দিয়ে নিচ্ছি। তো চারটি প্যাঁচ দেওয়ার পর এখন আমরা কী করবো, উপর থেকে যে দুটি সুতা আছে এই দুটি সুতা রেখে এই যে মাঝের যে সুতাগুলো আছে এগুলো সবগুলো ছেড়ে দিব। এই যে দুটি সুতা রেখে, তো এই যে আমি আবার এখানে দুটি প্যাঁচ দিয়ে নিচ্ছি। তো এই যে আমাদের এখানে অলরেডি দুটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা কী করব, উপরের যে দুটি সুতা আছে এই দুটি সুতা ছেড়ে দিব আবারও। তো এই যে আমি আবার এখানে দুটি প্যাঁচ দিয়ে নিচ্ছি। তো এই যে আমার দুটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের Y অক্ষরটি সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। তো আপনারা একটু ফলো করে করবেন। তো যদি একটি সুতা যদি বেশ কমে যায় তাহলে আপনাদের Y অক্ষরটা বেশ কম হয়ে যাবে। তো আপনারা যদি এই কাজটি ফলো করেন আপনাদের কাজটি করতে একদম সহজ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো আমাদের ভিডিওটি এতটুকু পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।